তুলা রাশি, তুলা লগ্ন, libra সাইনের জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের অক্টোবর মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। প্রসঙ্গক্রমে আপনাদের জানিয়ে রাখি, দোসরা অক্টোবর গান্ধী জয়ন্তীর দিন ওদিনই মহালয়া এবং পিতৃপক্ষের সমাপ্তি এবং দেবীপক্ষের সূচনা। আবার দোসরা অক্টোবর অক্টোবরের দিনই অমাবস্যা এবং সূর্যগ্রহণ। আবার ঠিক নয়ই অক্টোবর দুর্গাপুজোর মহাষষ্ঠীর দিন brihaspati vakri হয়ে যাবে। আবার এ মাসের ঠিক অন্তিমতম দিনে অর্থাৎ একত্রিশে অক্টোবর আমরা দীপাবলি বা কালী পূজার মতো মহান ধর্মীয় উৎসব সম্পাদিত হতে দেখব। এ মাসে কিন্তু শনি বক্রী, বৃহস্পতিও বক্রী আপনাদের রাশির অধিপতি রাশিতে মালব্য নামক Rajyog তৈরি করে বসে আছেন, যার জন্য স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় আমরা থাকি তেমনটি তো আছেই, তবে আলোচনাটি কিন্তু ইন জেনারেল প্রেডিকশন হতে চলেছে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন তুলা রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আর আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই কিন্তু করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি, চাইলে ফেস টু ফেস শনিবার বা রবিবার আপনারা অফিসে এসে ডাইরেক্ট সাক্ষাৎ করতে পারেন, অথবা by phone any time consultancy গ্রহণ করতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। তুলা রাশি, তুলা লগ্ন, libra সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী সপ্তমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি শুক্র। আর দেখুন আপনার স্ক্রিনে যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের পয়লা অক্টোবর আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটিই দেখাবে। আপনাদের ফার্স্ট হাউসে সাত লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এখানে শুক্র বসে আছে। তাহলে আপনাদের রাশির অধিপতি শুক্র, লগ্নের অধিপতি শুক্র স্বগৃহে বিরাজমান, কেন্দ্রীয় স্থানের অধিপতি স্বগৃহে, তাহলে মালব্য নামক হান্ড্রেড পার্সেন্ট Rajyog কিন্তু আপনাদের জন্য তেরোই অক্টোবর পর্যন্ত থাকছে। আর এই সময় কিন্তু শুক্র থাকছে কোথায়? বিশাখা নক্ষত্রে, অর্থাৎ বৃহস্পতির নক্ষত্রে পাঁচই অক্টোবরের পর শুক্র প্রবেশ করে যাবে। আবার এই শুক্রই কিন্তু ষোলোই অক্টোবরের পর তার অতিমিত্র শনির নক্ষত্র অনুরাধা নক্ষত্রে গোচর করবে। সাতাশ তারিখ পর্যন্ত শুক্র অনুরাধা নক্ষত্রে থাকবে, তারপর বুধের নক্ষত্র জ্যেষ্ঠা নক্ষত্রে গোচর করে যাবে। দেখুন শুক্র আপনাদের রাশির অধিপতি স্বগৃহে, তাহলে নিশ্চয়ই সেপ্টেম্বর মাসের লাস্ট উইক থেকে অক্টোবরের অক্টোবর মাসের এই যে তেরো তারিখ পর্যন্ত ফার্স্ট উইক আপনারা কিন্তু অবশ্যই নিজেদেরকে সমৃদ্ধশালী অনুভব করবেন। এক কথায় আপনাদের জন্য দুর্দান্ত একটি সময়। তবে যেহেতু শনি তার অতিমিত্রের নক্ষত্রে নেই এই শুক্র, তার এজন্যই কিন্তু আপনারা এর সঠিক যে মালব্য নামক রাজযোগের প্রপার ইম্প্যাক্ট আপনারা পাচ্ছেন না। গ্রহগত দিক থেকে দেখলেই তো হবে না, নক্ষত্রও দেখতে হবে।
শুক্র নিজের অতিমিত্রের নক্ষত্রে গোচর করবেন কবে? ষোলো তারিখের পর। তাহলে ষোলো তারিখের পর আপনারা বেটার ইম্প্যাক্ট পাবেন, কিন্তু ষোলো তারিখের আগেই তো শুক্র নিজের গৃহ ত্যাগ করে তিনি আপনাদের সেকেন্ড হাউস, পরিবার, বাণী এবং অর্থের ভাবে গোচর করে যাবেন। তবে একটি জিনিস স্পষ্ট, আপনাদের দাম্পত্য জীবনে তৃতীয় কোনো ব্যক্তির প্রবেশ হয়তো ঘটেছে বা ঘটতে পারে, এ বিষয়ে সচেতন থাকতে হবে। গোপন কোনো সম্পর্ক যদি থেকে থাকে তাহলে cat out of the bag, তাহলে সেই সম্পর্ক কিন্তু আপনাকে বদনামের ভাগিদারিও করতে পারে, এ বিষয়ে নজর দেবেন। শুক্রের কিন্তু পূর্ণ দৃষ্টি তেরো তারিখের আগে পর্যন্ত আপনাদের সপ্তমভাবে থাকবে, যার ফলস্বরূপ স্বামী স্ত্রী কথাবার্তা বলবার সময় শব্দ চয়নের দিকে আপনাদেরকে অতিরিক্ত নজর দিতে হবে। আদালত, কোনো প্রকার কোর্ট কেসে আপনারা কিন্তু জড়িয়ে যেতেই পারেন, আইনি জটিলতায় সে বিষয়েও আপনাদেরকে নজর প্রদান করতে হবে। যৌন চাহিদা, কাম বাসনাকে কন্ট্রোলের মধ্যে রাখতে হবে। কোনো প্রকার পার্টনারশিপ ক্রিয়াকলাপে যুক্ত না হওয়াটাই কিন্তু বেটার। তবে অর্থপ্রাপ্তির জন্য নাম, মান, সম্মান, প্রভাব, প্রতিপত্তি, যশ, খ্যাতি এগুলির জন্য কিন্তু তেরো তারিখের আগে পর্যন্ত সময় সুযোগ আপনাদের জন্য ভালোই। আবার এখানে বুধ দশ তারিখের পর প্রবেশ করে যাবে, তখন দশ থেকে তেরো এই যে তিনটি দিন, তিন চারটি দিন, দশ, এগারো, বারো, তেরো, বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগও কিন্তু আমরা আপনাদের ফার্স্ট হাউসে সংগঠিত হতে দেখব, যার ফলস্বরূপ আপনার মুখনিসৃত বাণীর কারণে এবং দেবী মহালক্ষ্মী এবং নারায়ণের কৃপায় আপনারা একাধিক উপায়ে অর্থ উপার্জনের সুযোগ, নিজের ব্যক্তিত্বকে সমৃদ্ধ করা এবং নিজের শারীরিক রোগশোক থেকে মুক্তির জন্য আপনাদের পথ দেখিয়ে দেবে। এই শুক্রই আবার ঠিক তেরো তারিখের পর যেহেতু সেকেন্ড হাউসে গোচর করছে, করে মঙ্গলের গৃহে প্রবেশ করছে, নিজের নিম্নস্থ ঘরে প্রবেশ করছে, তবে শুক্র কিন্তু সেখান থেকে পূর্ণ দৃষ্টি দিয়ে নিজের গৃহ অষ্টম ভাবকে কিন্তু দেখছেন, যেখানে বৃহস্পতি বসে আছে। তাহলে শুক্র সেকেন্ড হাউসে গোচর করলেও তিনি পূর্ণ দৃষ্টি দিয়ে নিজের ঘরকে দেখছেন। তেরোই অক্টোবরের পর শ্বশুর বাড়ির তরফ থেকে আপনারা কোনো না কোনোভাবে উপকৃত হতে পারেন, শ্বশুর শাশুড়ির তরফ থেকে উপকৃত হতে পারেন। তেরোই অক্টোবরের পর কোনো লং ডিস্টেন্স জার্নি, দূরবর্তী যাত্রা, দূরবর্তী কোনো ভ্রমণ সম্পাদিত হতে পারে, বা যারা জাদু, তন্ত্রমন্ত্র বিদ্যা, অকাল্ট সায়েন্স, জ্যোতিষ চর্চা, গবেষণামূলক পড়াশুনো, পিএইচডি লেভেলের পড়াশুনো, বিদেশি ভাষা শিক্ষার চেষ্টা করছেন, তারাও ভাগ্যবান প্রমাণিত হবেন। স্বামী স্ত্রী ধীরে ধীরে আপনাদের মুখনিসৃত বাণীর মধ্যে মাধুর্যতা বৃদ্ধি পাবে এবং একে অপরের সাথে রোম্যান্টিসিজমের মাত্রাও বাড়বে। একসাথে কোথাও ভ্রমণেও আপনারা যেতে পারেন। দেখুন, সূর্য বুধের Budhaditya Yog এবং বুধ আপনাদের টুয়েলভ হাউসের অধিপতি স্বগৃহে বিরাজমান উইথ কেতু। তাহলে এখানে আংশিক ভদ্রা যোগ, Budhaditya Yog এবং গ্রহণ যোগও থাকছে। দোসরা অক্টোবর সূর্যগ্রহণ, কিন্তু সূর্যগ্রহণের প্রপার প্রভাব আমাদের ইন্ডিয়াতে পড়বে না, কারণ ইন্ডিয়া থেকে সূর্যগ্রহণ দেখা যাবে না। কিন্তু সূতককাল তো সূতককাল হয়, গ্রহগতভাবে যেহেতু নক্ষত্রগতভাবে এবং গ্রহগতভাবে গ্রহণ হবে, তাহলে একটা প্রভাব তো অবশ্যই প্রতিটি ব্যক্তির ওপরেই পড়তে চলেছে। এবার সূর্য আপনাদের ক্ষেত্রে কারক তত্ত্ব নয়। এবার সূর্য যখন এই যে গ্রহণটি হচ্ছে তখন তিনি বুধের গৃহে বসে আছেন। যারা বিদেশে আছেন বা বিদেশের সাথে যারা কর্ম করেন তারা লাভান্বিত হবেন এবং যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন তারাও ভাগ্যবান প্রমাণিত হবেন। এ সময় কিন্তু আধ্যাত্মিক চিন্তন চেতনা বৃদ্ধি করবার জন্য সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হবে। আর এ সময়ে আপনারা অবশ্যই নিজের বাজেটকে নিয়ন্ত্রণে রাখা শিখতে পারেন। মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে আপনাদের জ্ঞান বৃদ্ধি করবার জন্য সময় সুযোগ দুর্দান্ত থাকতে চলেছে। আর বুধ কিন্তু আবার দশ তারিখের পর যেহেতু আপনাদের ফার্স্ট হাউসে গোচর করে যাবে, সেখানেই বুধ থাকবে উনত্রিশ তারিখ পর্যন্ত। সতেরো তারিখের পর সূর্য আবার আপনাদের তুলা সংক্রান্তি ঘটিয়ে আপনাদের রাশিতে গোচর করে যাবে। তাহলে সতেরো তারিখ থেকে উনত্রিশ তারিখ এই যে বারোটি দিন সূর্য বুধের Budhaditya Yog আবার আপনাদের রাশিতে সংগঠিত হতে চলেছে। এ সময়ে যারা অবিবাহিত আছেন তাদের বিবাহের যোগ তৈরি হবে সতেরো তারিখ থেকে উনত্রিশ তারিখের মধ্যে। এই সময়টি বিজনেসম্যানদের জন্য অত্যন্ত শুভ। পার্টনারশিপ ক্রিয়াকলাপ করার জন্য, স্বামী স্ত্রীর জন্য, আদালত কোর্ট কেসে কোনো মামলা যুক্ত থাকলে সেখানেও কিন্তু আপনারা সতেরো তারিখের পর বেটার ইম্প্যাক্ট পাবেন। সতেরো তারিখের আগে বা স্পেসিফিক ওয়েতে বলতে গেলে তেরো তারিখের আগে পর্যন্ত আপনাদেরকে একটু এ সমস্ত বিষয়ে সচেতনতা অবলম্বন করে চলতে হবে। তবে সতেরো দশ তারিখের পর কিন্তু ঘুমের সমস্যা বেড়ে যাবে, খরচ বেড়ে যাবে এবং নিজের জন্য না হলেও অন্য কারোর জন্য পুলিশ প্রশাসন হসপিটালের চক্কর আপনাদেরকে কাটতে হতে পারে। শনি আপনাদের ত্রিকোণ ভাবের অধিপতি, পঞ্চম ভাবের অধিপতি, স্বগৃহে বিরাজমান। তবে তিনি বর্তমানে বক্রী আছেন এবং বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছেন। দোসরা অক্টোবর পর্যন্ত তিনি সেখানেই থাকবেন। আর শনি যে গৃহে বসে সে গৃহকে কিন্তু দুর্বল করে না, আবার বক্রী হয়ে তিনি একটি ঘর পিছিয়েও ফলাফল দেবেন। তাহলে নতুন জমি, বাড়ি, গাড়ি, মায়ের তরফ থেকে সুখ শান্তি সমৃদ্ধি, মামা মাতা মহ মাতৃকুলের তরফ থেকেও লাভান্বিত হওয়ার যোগ পরিলক্ষিত হচ্ছে। পেটের সমস্যা থেকে আপনারা অবশ্যই ধীরে ধীরে মুক্তির পথের দিকে এগিয়ে যাবেন। স্কুল লাইফে যারা পড়াশোনা করছেন তাদের জন্য সময় সুযোগ ভালো। লাভ ম্যারেজের যোগও কিন্তু আপনাদের জন্য থাকছে। তবে শনির তৃতীয় দৃষ্টি ইঙ্গিত দিচ্ছে পুরো মাসটি জুড়েই কিন্তু স্বামী স্ত্রী কথাবার্তা খুব ভাবনা চিন্তা করে বলবেন, তা না হলে একে অপরের আত্মমর্যাদা ক্ষুণ্ণ হতে পারে। আর দাম্পত্য জীবনে কোনো না কোনো সমস্যা আপনারা হয়তো ফেস করছেন বেশ কয়েকদিন ধরে, সেটিকে যদি আপনারা ঠিক করতে চান তাহলে কোনো জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন। শনির পূর্ণ দৃষ্টি থাকবে কোথায়? আপনাদের লাভ পাবে সূর্যের গৃহে। তাহলে শনির একদমই অতিমিত্র নয়, মিত্র তো নয়ই। আর সেখানে শনির দৃষ্টিগত কারণে কি হবে? কিন্তু লাভ ভাবে শনির দৃষ্টি না, লাভের মাত্রাকে বাড়াবে, তবে ধীরে ধীরে বাড়াবে, খুব দ্রুত বাড়াবে তা কিন্তু নয়। আর এখানে আপনি আপনার বয়োজ্যেষ্ঠ ব্যক্তিবর্গের দ্বারা উপকৃত হতে পারেন। মনের বিভিন্ন স্বপ্ন কল্পনা এগুলিও বাস্তবে রূপদান করতে পারে।
শনির অন্তিম দৃষ্টি থাকবে আপনাদের সেকেন্ড হাউসে, আর শুক্রের প্রবেশ আপনাদের সেকেন্ড হাউসে তেরো তারিখের পর। কি ইঙ্গিত দিচ্ছে? এখানে বৃহস্পতির দৃষ্টিও আছে, কিন্তু বৃহস্পতি নয়ই অক্টোবরের পর বক্রি হবে। তাহলে পরিবার পরিজন নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করুন। ডমিনেটিং নেচারের হলেই কিন্তু ক্ষতি। আপনি হয়তো মনোবেদনা বা বিভিন্ন মানসিক কষ্টের মধ্যে থাকতে পারেন, কিন্তু আপনার পরিবারের সদস্যরা আপনার এই যে অনুভূতি সেটিকে হয়তো লক্ষ্য করবে না, যার কারণে হতাশা আসতে পারে আপনার মধ্যে। তবে আমি বলবো আত্মকরুণায় নিমজ্জিত না হয়ে বরং এ থেকে শিক্ষা গ্রহণ করে নিজের ভবিষ্যৎ জীবনকে মহিমান্বিত করুন। তেরোই অক্টোবরের পর স্পেসিফিক ওয়েতে বলতে গেলে দেখুন, পুরো মাসটি জুড়েই হিসাব মতো কথাবার্তা বলবেন, খুব ভাবনা চিন্তা করে বলবেন। যে কথা আপনি এখন বলতে চাইছেন সেটা আপনি পাঁচ মিনিট পরে বলুন। যদি কোনো সিদ্ধান্ত নিতে চান বাহাত্তর ঘন্টা পরে নিন। এখন সিদ্ধান্ত কি নেবেন ভেবে ফেলেছেন, কিন্তু সেই সিদ্ধান্তটাকে আপনি ইমপ্লিকেশন করুন বাহাত্তর ঘন্টা পর, তাহলে দেখবেন অনেক বেটার ওয়েতে আপনারা ইম্প্যাক্ট পাবেন। ব্যাংকের ব্যালেন্সে কিছুটা ঘাটতিও কিন্তু পড়তে পারে। মানি ম্যানেজমেন্ট সম্পর্কে আপনাদেরকে জ্ঞান বৃদ্ধি করতে হবে। বৃহস্পতি নয়ই অক্টোবর বক্রি হয়ে যাবে, আর বৃহস্পতি পুরো মাসটি জুড়েই মঙ্গলের নক্ষত্র মৃগশিরা নক্ষত্রে গোচর করছে। যখনই বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে গোচর করে তখন কিন্তু আর কি অতিরিক্ত বৃষ্টিপাত হয়। তাহলে অক্টোবর মাসেও কিন্তু আমরা অতিরিক্ত বৃষ্টিপাত হওয়া পরিলক্ষিত করব টু সাম এক্সটেন্ট। কোনো কোনো জায়গায় আমরা বন্যার পরিস্থিতিও কিন্তু অক্টোবর মাসে পরিলক্ষিত করব। তাহলে দুর্গাপুজো কালী পুজোর এই যে মাস, এ মাসেও কিন্তু আমরা অতিরিক্ত গরম এবং অতিরিক্ত বৃষ্টিপাত দুই কিন্তু পরিলক্ষিত করতে চলেছি। এর জন্য আগে থেকেই প্রিকশন নেওয়ার প্রয়োজন যারা বৃষ্টিপাত সম্পর্কিত বিষয়ে বা ফ্লাড সিচুয়েশন সম্পর্কে যারা ওয়াকিবহাল থাকতে চান তাদের জন্য। এবার বৃহস্পতি বক্রি হচ্ছে, পজিটিভ প্ল্যানেট বক্রি হলে কি হয়? পজিটিভিটি বেড়ে যায়। আর বৃহস্পতি মিত্রের নক্ষত্রে আছে, মঙ্গলের নক্ষত্র মৃগশিরা নক্ষত্রে, মঙ্গল আপনাদের ভাগ্যস্থানে গোচর করছে, বিশ তারিখের পর আপনাদের কর্মস্থানে গোচর করবে। এবার বৃহস্পতির তিনটি দৃষ্টি আছে, পঞ্চম, সপ্তম এবং নবম দৃষ্টি। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়ছে কোথায়? আপনাদের বিদেশ যাত্রার ভাব, আপনাদের খরচের ভাব, আপনাদের ঘুম, আপনাদের আধ্যাত্মিক চিন্তন চেতনা। বৃহস্পতির পূর্ণ দৃষ্টি থাকবে পরিবার, বাণী এবং অর্থের ব্যাপারে। বৃহস্পতির অন্তিম দৃষ্টি থাকবে আপনার মায়ের ব্যাপারে, পার্থিব সুখ শান্তি সমৃদ্ধি, রক্ত, হৃৎপিণ্ড, বুক, ফুসফুস, শ্বশুরমশাই এবং জমি, বাড়ি, গাড়ি, এই সমস্ত বিষয়ে বৃহস্পতির দৃষ্টি থাকছে। এবং বৃহস্পতি নিজে আপনাদের শ্বশুর শাশুড়ি দূরবর্তী যাত্রা এবং শরীরে চোটাঘাত প্রাপ্তির ডিপার্টমেন্টকে আয়ুর্ভাবকে দখল করে বসে আছেন। তাহলে নয়ই অক্টোবরের আগে পর্যন্ত আপনারা এই সমস্ত ক্ষেত্রগুলিতে যা যা ফলাফল পাচ্ছিলেন ঠিক তার বিপরীত পাবেন। যদি বিষয়টা বুঝতে না পারেন আবার দু মিনিট পিছনে যান, গিয়ে আবার শুনুন এই যে কথাটা আমি বললাম, তাহলে আপনারা ক্লিয়ার বুঝতে পারবেন।
বৃহস্পতি যখনই বক্রী হয়, বক্রী হওয়ার আগে পর্যন্ত যে যে প্রভাব পাচ্ছিলেন এই সমস্ত বিষয়গুলিতে ঠিক তার বিপরীত পাওয়া শুরু করে দেবেন। আর নয়ই অক্টোবরের আগে আমরা অবশ্যই আপনাদের রাশির উপরে কী প্রভাব বক্রী বৃহস্পতি ফেলবে সে বিষয়ে তো অলরেডি ভিডিও আপলোড করব, কারণ বৃহস্পতি নয়ই অক্টোবর থেকে চৌঠা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সাল পর্যন্ত বক্রী থাকবে। আর মঙ্গলকে যদি দেখা যায় তাহলে মঙ্গল কিন্তু আপনাদের ক্ষেত্রে কারক তত্ত্ব নয়। এবার মঙ্গল বসে আছে কোথায়? আপনাদের ভাগ্যস্থানে, বুধের ঘরে, নিম্নস্থ হয়ে। তাহলে পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের দিকে নজর দিতে হবে। পিতার শরীর স্বাস্থ্যের অবনতি হতে পারে, পিতার সাথে সম্পর্কের অবনতি হতে পারে, পিতার কর্মের অবনতি হতে পারে। তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগ আপনি পেলেন, কিন্তু শেষ মুহূর্তে হাতছাড়া হতে পারে, অথবা দূরবর্তী যাত্রা বা দূরবর্তী ভ্রমণেও বাধা পেতে পারেন। যারা কলেজ লাইফের পরে পড়াশুনো করছেন তাদের পড়াশোনায় আরও মনোযোগী হতে হবে। এ সময় বৃদ্ধ বৃদ্ধা যারা আছেন, নাতি নাতনিদেরকে আপনারা মিস করতে পারেন, পুরনো দিনের বন্ধু বান্ধবদেরকে আপনারা মিস করতে পারেন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্প কিন্তু এ মাসে নেই, বিশেষ করে কুড়ি তারিখের আগে পর্যন্ত। ভাগ্য যে সব কিছুতেই আপনাদের সঙ্গ দেবে এমনটি নয়। মানছি তেরোই অক্টোবরের আগে পর্যন্ত মালব্য নামক Rajyog আছে আপনাদের জন্য, লাভান্বিত আপনারা হবেন। তবে একটু জিনিস কিন্তু স্পষ্ট যে হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রম, কর্মণ্যবাধিকারস্তে মা ফলেষু কদাচনা মা কর্মফল হেতু ভূর্মাত্তে সঙ্গহস্ত কর্মাণি। কর্ম কর্মই কিন্তু ধর্ম, কর্মাহি ধর্মা, কর্মের কোনো বিকল্প কিন্তু নেই। সুতরাং কর্ম আপনাদেরকে করে যেতে হবে। আর সঠিক সময়ে সঠিক স্থানে সঠিক ব্যক্তির ক্ষেত্রে সঠিক কর্ম করার নামই তো সফলতা। মঙ্গল কিন্তু বিশ তারিখের পর চলে আসবে কোথায়? আপনাদের কর্মস্থানে। তাহলে যারা I T sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry, sports বা খেলাধুলার জগতে আছেন, অ্যাক্টিভ ইনকাম, নেটওয়ার্কিং, মার্কেটিংয়ের কাজ করেন, তাদের জন্য কিন্তু সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হবে দশ বিশে অক্টোবরের পর। বিশে অক্টোবরের আগে পর্যন্ত আপনাদেরকে একটু সাবধান থাকতে হবে। ভাই বোনের সাহস পরাক্রম আপনাদের বাড়বে। আপনার অতিরিক্ত চঞ্চলতা এবং হাইলি এনার্জিকে সঠিক ওয়েতে চ্যানেলাইজ যদি না করতে পারেন, রাগ কিন্তু বেড়ে যেতে পারে, মাত্রা অতিরিক্ত ক্রোধ বৃদ্ধি পেতে পারে। আর রাগ স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। রাগের মাথায় জীবনের ব্যাপারেও কোনো ক্ষয়ক্ষতি আপনারা করে বসতে পারেন। আর মঙ্গলের দৃষ্টিগত কারণে বিশ তারিখের আগে পর্যন্ত কিন্তু আপনাদের কৃষিকার্য ওরিয়েন্টেড কোনো জমিতে ইনভেস্টমেন্ট করবার জন্য সময় সুযোগ এক প্রকার বেটার ওয়েতে পরিগণিত হচ্ছে। সময় সুযোগের সদ্ব্যবহার আপনারা করতেই পারেন। আর যদি দেখেন স্টক মার্কেটে আপনারা অর্থ বিনিয়োগ যদি করতে চান, স্টক মার্কেটে অর্থ বিনিয়োগ করবার জন্য পুরো মাসটি দুর্দান্ত থাকছে। প্রথম কথা, ফিফথ হাউসের অধিপতি শনি স্বগৃহে বিরাজমান, বুধের আংশিক ভদ্রা যোগ এবং লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি করা এবং Budhaditya Yog, ট্রেডিংয়ের কারক তত্ত্ব বুধ। দেখুন, বুধ যখন অস্ত যাবে শেয়ার মার্কেট অস্ত যাবে, বুধ যখন বক্রি হবে শেয়ার মার্কেট ভলাটাইল হবে, বুধ যখন মার্গি থাকবে তখন, এখন বুধ মার্গি আছে, শেয়ার মার্কেট কিন্তু আপ সিচুয়েশনে থাকবে। তাহলে এটি কিন্তু বুধের ধর্ম। আর এটি দু হাজার চব্বিশ সাল শনির বছর। শনির বছরে অটোমোবাইল ইন্ডাস্ট্রিকে আমরা যেমন লাভান্বিত হতে দেখেছি মাইনিং ইন্ডাস্ট্রিতে, ঠিক তেমনই আমরা কিন্তু দু হাজার পঁচিশ সালে গিয়ে আমরা ডিফেন্স এবং স্টিল ডিপার্টমেন্টকে আমরা লাভান্বিত হতে দেখব। আর আপনার ন্যাটাল চার্টে ওয়ান ফাইভ সেভেন নাইনের কম্বিনেশন আছে কিনা এটি দেখার পরেই কিন্তু স্টক মার্কেটে আমাদের প্রবেশ করা উচিত, তার আগে কিন্তু নয়। দেখুন, মঙ্গলের কিন্তু চতুর্থ দৃষ্টি বিশ তারিখের পর আপনাদের রাশিতে থাকবে। তাহলে হঠাৎ করে রাগের মাথায় নিজের ক্ষতি কিন্তু আপনারা করে বসতে পারেন কুড়ি তারিখের পর। কুড়ি তারিখের পর মাথায় রাখবেন, তাড়াহুড়ো শয়তানের কাজ আর ধৈর্যে বসতে লক্ষ্মী।
এতদিন আপনারা স্যারের থেকে অনলাইনে কনসালটেন্সি নিয়েছেন, এবার দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটছে। থাকছে স্যারের সাথে মুখোমুখি বসবার সুযোগ। প্রতি শনি ও রবিবার স্যার থাকছেন আমাদের তিলোত্তমা কলকাতায়। যদি স্যারের সাথে মুখোমুখি কথা বলতে চান তাহলে নিচে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে আজই যোগাযোগ করুন। জীবনকে সমস্যামুক্ত করতে কে না চায়? আর দামি আংটি, পাথর, মাদুলি, তাবিজ, কবজের জন্য অর্থ নষ্টও নয়। শুধুমাত্র law of attraction, sound vibration, temple visiting, mantra, দান, ধ্যান, নিউমোরোলজি, সিগনেচার চেঞ্জ, বাস্তু, গুপ্ত লুপ্ত বিদ্যার মাধ্যমে অব্যর্থ প্রতিকার করা হয়। প্রতিকার সম্পূর্ণ বিনামূল্যে, কেবলমাত্র সার্ভিস চার্জ নেওয়া হয়ে থাকে। আজই আপনারা আপনার নাম বুক করান মাত্র এক টাকার বিনিময়ে। আপনি কি উচ্চশিক্ষাতে বাধা পাচ্ছেন? প্রেমে বাধা, চাকরি, ব্যবসা, অর্থপ্রাপ্তি, ঋণ মুক্তিতে সমস্যা হচ্ছে, বিবাহে বাধা আছে, নাকি সন্তান প্রাপ্তিতে জটিল কোর্ট কেসে ভুগছেন, নাকি রাজনৈতিক জয়ে সমস্যা হচ্ছে, অথবা কোনো জটিল রোগ থেকে থাকলে আজই যোগাযোগ করুন আমাদের Rajyog চ্যানেলের শ্রদ্ধেয় জোডিয়াক সায়েন্টিস্ট কমলেশ দেওয়ান স্যারের সঙ্গে।
রাহু আপনাদের শনির নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে গোচর করবে পুরো মাসটি জুড়েই। রাহুকে কি বলা হয়েছে? শনিবৎ রাহু, শনির ন্যায় রাহু আচরণ করে। আর রাহু উত্তর ভাদ্রপদ নক্ষত্রে অর্থাৎ শনির নক্ষত্রে গোচর করছে এবং আপনাদের সিক্সথ হাউসে, মানছি রাহু গুরুর রাশিতে বসে আছে, কিন্তু সিক্সথ হাউসে রাহু উচ্চস্থ। এখানে কিন্তু রাহু বেকার যুবক যুবতীদের নতুন চাকরি বা নতুন কর্মসংস্থানের যোগ তৈরি করিয়ে দেবে। আপনার মামা মাতামহ মাতৃকুলের থেকে লাভান্বিত করবে, আগেও বলেছি। রোগ ঋণ শত্রু থেকে আপনাদের মুক্তি পেতে সাহায্য করবে। বিদেশ যাত্রায় আপনাদেরকে সাহায্য করবে। বর্তমানে যারা এমএনসি কোম্পানিতে চাকরি করছেন, বিদেশে আছেন, তাদের প্রমোশন, পদোন্নতি বা পিআর প্রাপ্তিতেও আপনাদেরকে সাহায্য করতে চলেছে এই রাহু। আবার এই রাহুই আপনাদের ঘুমের সমস্যা বাড়াবে, খরচও কিন্তু বাড়াবে।
এই রাহুর কারণে কর্মস্থানে to be or not to be is the question, বিশেষ করে কুড়ি তারিখের আগে পর্যন্ত একটা দোলাচল, হবে না হবে না, হবে না হবে না, এই দোলাচল বা ডাইকোটমি বা এই যে কনফ্লিক্ট, এটি বিভিন্ন ড্রামা সিচুয়েশনে ক্রিয়েট করতে পারে। তাহলে কর্মস্থানে ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি রাখুন এবং যদি রাখতে পারেন তো তাহলে কর্মস্থানে কিন্তু আপনারা বড়সড় কোনো প্রাপ্তিও আপনারা কিন্তু এ সময় করতে পারেন। রাহুর কারণে আমি আবারও বলছি, শব্দ চয়নের দিকে অতিরিক্ত নজর দিন। সঠিক স্থানে সঠিক ব্যক্তির সামনে সঠিক কারণে সঠিক কর্ম যদি করতে পারেন, অর্থপ্রাপ্তির জন্য, নাম্মান সম্মান প্রভাব প্রতিপত্তি বৃদ্ধির জন্য, কেরিয়ারের দিক থেকে ওভারঅল সব দিক থেকে কিন্তু সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হচ্ছে। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে জানাবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজ মন্ত্র। পারলে নটি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজ মন্ত্র প্রতিদিন একশো আট বার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। আর একই সাথে নটি গ্রহকে শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার আর কি হতে পারে? কোনো কিছু না পারলেও আপনারা শুক্রের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রৌং স শুক্রায় নমঃ অথবা ওম সোম শুক্রায় নমঃ, এটি আপনারা একশো আটবার করে জপ করুন না সূর্যের আলো ডুবে যাওয়ার পর। যারা মহিলারা আছেন, শুক্রবার করে নিরামিষ খেয়ে সাতটা শুক্রবার লাল লাল বা কোনো লাইট কালারের ড্রেস পরিধান করে সন্ধেবেলার সময় লক্ষ্মীর পাঁচালি পড়ুন লক্ষ্মী দেবীর ঘটের সামনে বসে, অবশ্যই উপকৃত হবেন। স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ দিয়ে স্নান করুন, অথবা রেগুলার বডি পারফিউম বা বডি স্প্রে ইউজ করুন। ইভেন বাড়ির ভিতরে থাকলেও করুন। বেডরুমে একটা সাদা রঙের ফুল রাখতে পারেন, অথবা দেবী মহালক্ষ্মীর উদ্দেশ্যে বলুন, ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। তাহলে দেখবেন এ মাসটি আপনাদের জন্য অভূতপূর্ব অতুলনীয় পরিগণিত হবে। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।